সমস্ত ফরজের বড় ফরজ হলো দিন কায়েমের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা, সাধনা করা। এটার নাম জিহাদ। এটার নাম কি? জিহাদ মানে মারামারি না। জিহাদ মানেই মারামারি হলো শেষে, যখন প্রতিপক্ষ আমাদেরকে দমন করতে আসবে তখন সেটাকে প্রতিরোধ করা, এটা হলো জিহাদের চূড়ান্ত রূপ। কিন্তু আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে, জালেম মুক্ত করার জন্যে, আপনার আপনার স্বৈরা শাসক যারা আছে, মানুষের উপরে জুলুম করতেছে, অত্যাচার করতেছে, তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের বিরুদ্ধে লড়াই করা, তাদের বিরুদ্ধে উঠে দাঁড়ানো, সংগ্রাম করা, এটাই সবচাইতে বড় জিহাদ। কথা ঠিক কিনা? সবচেয়ে উত্তম ইবাদত হলো কি করা? জিহাদ করা। ইসলাম প্রতিষ্ঠিত করার জন্যে, Quran এর সমাজ প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করা, এটাই হলো সবচেয়ে বড় ইবাদত। এটা আমি বলছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আইয়ুল আমালু আফজাল। একজন সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম ইবাদত কোনটা? সবচেয়ে কি কি ইবাদত? উত্তম ইবাদত। আমরা তো জিজ্ঞাসা করলে আমরা বলতাম হয়তো নামাজ, তাই না? আমাদের কাছে যেটা মনে হয়, নামাজ পড়লে সব মুসলমান খালাস, নাকি? ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা। এই জমিনে যতদিন ফিতনা থাকবে, স্বৈরশাসক থাকবে, অত্যাচার, দুর্নীতি, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, টেন্ডারবাজ যতদিন থাকবে ততদিন জিহাদ ফরজ। ততদিন কি জিহাদ ফরজ। এই ইবাদতটা হলো, এই ইবাদত যদি কেউ না করে অন্য অন্য ইবাদত কোনো কাজে লাগবে? এটাই হলো ফরজ ইবাদত। এজন্য একজন সাহাবী প্রশ্ন করছেন, আইয়ুল আমালু আফজাল, উত্তম ইবাদত কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। এরপরে সাহেব ওই লোকটা জিজ্ঞাসা করলেন, কিলা মা ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ বলেন, জিহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ মানে চেষ্টা করা, আপনি যে কোনো কাজের জন্য চেষ্টা করতে পারেন, আপনি জিহাদ করতে পারেন, কিন্তু আল্লাহ দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, জালেম মুক্ত করার জন্য, কাফের মুক্ত করার জন্য যে জিহাদটা করেন, এইটাই হলো মূল জিহাদ। এটা কি মূল কি জিহাদ? এইটাই হলো উত্তম ইবাদত। বিশেষ করে যারা জালেম, যারা স্বৈরা শাসক, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এদের বিরুদ্ধে হক কথা বলা, ন্যায় কথা বলে দাঁড়িয়ে থাকা, লড়াই করা সবচাইতে উত্তম ইবাদত, সবচাইতে বড় জিহাদ। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুল জিহাদ, জিহাদ তো উত্তম ইবাদত, এর চাইতে বড় জিহাদ কোনটা?
আইয়ুল আফদালুল জিহাদ, উত্তম জিহাদ কোনটা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালিমাতুন আদলিন ইনদা সুলতানিন জাইর আও আমিরুন জাইর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সবচাইতে বড় জিহাদ হলো জালিম শাসক ও স্বৈরা শাসক, স্বৈরা শাসক যাদের ওদের বিরুদ্ধে দাঁড়িয়ে ন্যায় কথা বলা সবচাইতে বড় জিহাদ। সুবহানাল্লাহ বলেন। আজকে দামাল ছেলেরা তো তাই করেছে, কথা ঠিক কিনা? অনেকেই বলে কি যারা এই আন্দোলন করতে যে মারা গেছে ওরা শহীদ না, নাউজুবিল্লাহ বলেন। এর চাইতে বড় বোকামি কথা বলা, এর চাইতে বড় বদমায়েশ আমার মনে হয় বাংলার জমিনে আর নাই। কারণ আল্লাহ রসুল যেখানে বলছেন যে সবচাইতে বড় জিহাদ হলো স্বৈরা শাসকের বিরুদ্ধে কথা বলা, লড়াই করা, কথা ঠিক কিনা? ও বলতেছে আর জিহাদ করতে গিয়ে মারা মারা গেলেই তো শহীদ বলে নাকি? এই যারা শহীদ হয়েছেন, যারা স্বৈরা শাসক তাদের পতন করতে যেয়ে যে কৌশলে আন্দোলন করেছেন, শেষ পর্যন্ত জীবন দিয়েছেন, ওরা শহীদ না? জোরে বলেন শহীদ কিনা? অবশ্যই শহীদ। যে শহীদদের ব্যাপারে কথা বলছে। এই জন্যে জিহাদ সবচাইতে উত্তম ইবাদত। জিহাদ কি ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলছেন, আজআলতুম সিকায়াতাল হাজ্জি ওয়া ইমারাতাল মাসজিদিল হারাম কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহ বলছেন, আজআলতুম সিকায়াতাল হজ, হাজিদের পানি পান করানো, মসজিদে হারামের খেদমত করা, এটার চাইতে এটা কখনো সমান হতে পারবে না যারা আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ, এই মসজিদ ঘরের খেদমত করা, নামাজ পড়ানো, এটার চাইতে বড় ইবাদত হলো আমানা বিল্লাহি ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ। আল্লাহর কাছে এই দুটো কখনো সমান হতে পারে না। কখনো কি সমান? মসজিদের দায়িত্বশীল কমিটি বা আমরা নামাজি বা আমরা মসজিদের ইমাম সাহেব বিশাল খেদমত করি, তাই না? এই যে মসজিদের খেদমত করা, হাজিদের পানি পান করানো, মসজিদে হারাম আমাদের মসজিদ না, মসজিদে হারাম বাইতুল্লাহ, বাইতুল্লাহর খেদমত করা কি চারটিখানি কথা নাকি? এই বাইতুল্লাহর খেদমত করার চাইতে এর চাইতে উত্তম কাজ হলো আল্লাহর দ্বীনের জন্য জান এবং মাল দিয়ে কি করা? জিহাদ করা। এরপরের আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুইটো তো কখনো সমান হতে পারে না। শোনো ও মুসলমানেরা, শুনে রাখো, যারা আল্লাহর প্রতি ঈমান আনার পরে দ্বীন কায়েমের জন্য যারা হিজরত করেছে, বাড়ি ঘর ছেড়েছে, আন্দোলন করে জিহাদ করেছে, চেষ্টা করেছে, সাধনা করেছে, আমি আল্লাহর কাছে আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহর নিকট এরাই সবচাইতে মর্যাদাবান। সুবহানাল্লাহ বলেন। এরাই কি সবচাইতে মর্যাদাবান। তবে জিহাদ হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। কার জন্যে? চেষ্টা সাধনা। স্বৈরা শাসক পতন হয়েছে, যারা চেষ্টা সাধনা করেছে আল্লাহর দ্বীন এই সমাজে কায়েম হোক এই জন্য জিহাদ করেছি, এরা প্রকৃত মর্যাদা সবচাইতে সমস্ত ইবাদতের চাইতে এরা বড় মর্যাদাবান হবে। সুবহানাল্লাহ বলেন। এরা কি হবে? সবচাইতে বড় মর্যাদাবান হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ জিহাদ করে, কেউ চেষ্টা করে। জিহাদ মানে কি করা? সাধনা, চেষ্টা করা, প্রাণান্তকর চেষ্টা করা, জীবন দিয়ে চেষ্টা করা। একজন সাহাবী এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেউ যদি জিহাদ করে তার জাতীয়তার জন্যে, তার দলের জন্যে, তার গোষ্ঠীর জন্যে, তার গোষ্ঠীকে বাঁচাবার জন্য, তার দলকে বাঁচাবার জন্য কেউ যদি চেষ্টা করে, জিহাদ করে, এবং কেউ নিজের বীরত্বের জন্য যুদ্ধ করবে, অথবা কেউ তার নিজেকে বীর বলে প্রতিষ্ঠিত করার জন্য সে যুদ্ধ করবে, এর ভিতরে আল্লাহ রাস্তায় জিহাদ করলো কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা শোনো, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কালিমাকে সমুন্নত করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, Quran এর সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য যারা জিহাদ করলো, যুদ্ধ করলো, চেষ্টা সাধনা করলো, এরাই প্রকৃতপক্ষে আল্লাহর রাস্তায় যুদ্ধ করলো। সুবহানাল্লাহ বলেন। এরাই হলো প্রকৃত আল্লাহর পথে যুদ্ধ করেছে, জিহাদ করেছে। প্রিয় ভাইরা আমার, এই জন্যে যারা চেষ্টা সাধনা করেছে, চেষ্টা করেছে, লড়াই করেছে, জিহাদ করেছে, যুদ্ধ করেছে, সকলের জন্য আল্লাহ পুরস্কার রেখে দিয়েছেন।
সকলের জন্য যারা শহীদ হয়েছেন এদেরও আল্লাহ পুরস্কার দেবেন, যারা শহীদ হয় নাই, যারা গাজী আহত, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা জিহাদের জন্যে কোনো কিছু সহযোগিতা সহযোগিতা করলো, তার সময় পায় নাই, কিন্তু সে টাকা দিয়ে, অর্থ দিয়ে যুদ্ধের জন্য, জিহাদের জন্য সরঞ্জাম কিনিয়ে দিয়েছে, খাদ্য কিনিয়ে দিয়েছে, তাদের জিহাদে যাওয়ার জন্য সকল প্রস্তুতি সে গ্রহণ করেছে, সেও জিহাদ করলো। সুবহানাল্লাহ বলেন। সেও কি করলো? সেও জিহাদ করলো। এই জন্যে আমরা প্রত্যেকেই জিহাদের অংশীদার। কথা ঠিক কিনা? ইল্লা আওয়ামী লীগ, কথা ঠিক কিনা? ইল্লা ইল্লা আওয়ামী লীগ। আওয়ামী লীগ বাদে যত মানুষ এই স্বৈরা শাসকের পতনের জন্য ভূমিকা পালন করেছে, প্রত্যেকেই জিহাদ করেছে। কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, যে জগদ্দল পাথর আমাদের মাথার উপরে বসেছিল, তারা মনে করেছিল জীবনেও আমরা এই ক্ষমতা হারাবো না। কথা ঠিক কিনা? কিন্তু বাংলার দামাল ছেলেরা, মেয়েরা, তারা জেহাদ করে, যুদ্ধ করে, চেষ্টা সাধনা করেছে, এই স্বৈরা শাসক পালাতে বাধ্য হয়েছে। কথা ঠিক কিনা? এই জন্যে জিহাদ করা হলো ফরজ। জিহাদ করা কি? জোরে বলেন, মনে থাকবে? জিহাদ করা ফরজ, ইসলামী আন্দোলন করা ফরজ, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্যে ময়দানে থাকা এটা হলো ফরজ কাজ। এটা কি কাজ? এটা ফরজ মনে করতে হবে, এদিক ওদিক গেলে হবে না। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করেন, কোনো দলকে, কোনো দলের দলকে প্রতিষ্ঠিত করার জন্যে, কোনো তাগুতকে প্রতিষ্ঠিত করার জন্যে, বা যারা দুনিয়ার জন্য দুনিয়ায় হাউমাউ করার জন্য রাজনীতি করে এদেরকে প্রতিষ্ঠিত করার জন্য যদি আপনি যুদ্ধ করে থাকেন, চেষ্টা করে থাকেন, আপনি এখানেই যা পাবেন ওইটাই শেষ, পরকালে কোনো অংশ, জোরে বলেন, হবে? তাইলে সন্তুষ্ট থাকতে হবে কার? আল্লাহর। যাতে এই জমিনে আল্লাহর দিন কায়েম হয়, জালেম মুক্ত হয়, এই জমিনের মানুষ যেন শান্তিতে বসবাস করতে পারে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়, এই স্বার্থে যারা জিহাদ করেছেন ওদের জিহাদ পুরোপুরি জিহাদ। এবং যারা শহীদ হয়েছেন এরা শহীদ মৃত্যুবরণ করেছে, এরা আল্লাহর কাছে কিভাবে মর্যাদা পাবে? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ভাইকে পুরস্কৃত করা হবে, যারা শহীদ হয়ে যাবে এরাও পুরস্কার পাবে, যারা গাজী হয়ে এই জমিনে বেঁচে থাকবে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেও পুরস্কার দেবে। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, জিহাদের কত মর্যাদা দেখেন।
জিহাদ এমন একটা বড় কাজ যেটা করলে পরে আপনার যদি অন্যান্য ত্রুটি বিচ্যুতিও থাকে আল্লাহ মাফ করে দিয়ে জান্নাতে দিবে। সুবহানাল্লাহ বলেন। তার একটা হাদিস আমি আপনাদের সামনে বর্ণনা করছি। আয়াজ আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জানাজায় যাবেন। কোথায় যাবেন? একটা জানাজায় যাচ্ছেন, জানাজায় গিয়েছেন, জানাজা পড়াবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাত টেনে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ তো পাপী মানুষ, এ কি মানুষ? এ তো পাপী মানুষের জানাজা পড়া যাবে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অজনমণ্ডলী, আমার সাহাবীরা এবং জনগণ যারা রয়েছে শোনো, এই লোকটার কোনো ভালো আমল তোমরা জানো কিনা? সকলেই চুপ হয়ে রয়েছেন। একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা আমল তার জানি, সেই আমলটা হলো যারা যুদ্ধে যায়, জিহাদ করতে যায়, এই মুজাহিদগণের শত্রুর আক্রমণ থেকে একটা রাত সে পাহারা দিয়েছিল, এই আমলটুকু আমি জানি। সুবহানাল্লাহ বলেন, এই আমলটুকু আমি জানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজা পড়ালেন। জানাজা পড়ার পরে কবরে দাফন করার পরে তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই লোককে, ওই মাইয়িতকে লক্ষ্য করে বলছেন, হে মাইয়িত, যার দাফন আমি করলাম, তুমি শুনে রাখো, তোমার সাথীরা বলতেছে তুমি জাহান্নামী, কিন্তু আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিচ্ছি তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে জিহাদ কি ছোট ইবাদত না বড় ইবাদত? জিহাদ যারা মুজাহিদদেরকে একতারা পাহারা দেওয়ার কারণে তার সমস্ত আমলগুলো আল্লাহ ভালো আমলে পরিণত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য সত্যের পক্ষে কথা বলতে হবে, লড়াই করতে হবে, জিহাদ করতে হবে। আর প্রকৃত ইমানদার যারা, তারাই হলো সত্যের পক্ষে, ইমানের পক্ষে, ইসলামের পক্ষে লড়াই করে। কথা ঠিক কিনা? আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা ইমানদার তারা ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা করবে। আর যারা বেঈমান, যারা কাফের, তারা নিজেদের গোত্র, নিজেদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করে। কথা ঠিক কিনা? ফি সাবিলি তাগুত, আল্লাহ বলছেন যারা কাফের, যারা বেঈমান, ওরা হলো নিজেদের দলকে, নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য জিহাদ করে। কিন্তু এরা মোমেন না, এরা কি? এরা বেঈমান, এরা কাফের। কিন্তু যারা একমাত্র আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করে চেষ্টা করে, এরাই হলো ইমানদার। তাহলে আমরা ইমানদার হব না বেঈমান হব? কয়জন বললেন?
ইমানদার হতে চান না বেঈমান হতে চান? তাহলে কার দিন প্রতিষ্ঠিত করার জন্য জিহাদ করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, Quran এর রাজ কায়েম হবে, সমাজ কায়েম হবে, এই উদ্দেশ্যে জিহাদ করতে হবে, তাহলেই আপনি ইমানদার। কথা ঠিক কিনা? আর এর বিপক্ষে যদি যান, আমার স্বার্থ সিদ্ধির জন্যে, আমার দলের জন্যে, আমাকে প্রতিষ্ঠিত করার জন্যে, আমার নেত্রীকে প্রতিষ্ঠিত করার জন্যে, আমার নেতাকে প্রতিষ্ঠিত করার জন্যে যদি জিহাদ করতে চান, তাহলে কি ইমানদার না বেঈমান? সেটা আপনার দুনিয়াবি কোনো স্বার্থ লাভ হবে, কিন্তু আপনি প্রকৃতপক্ষে মুজাহিদ নন। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দারার, ওই মুজাহিদদের সমান আপনি আমি হব না। প্রিয় ভাইয়ের আমার, সময় কম, এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারাই জিহাদ করতে পারবেন যারা দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের জন্য দুনিয়ার জীবন বিক্রি করে দিয়েছে। সুবহানাল্লাহ। তার মানে কি, যারা আখিরাতকে প্রাধান্য দিয়েছে, দুনিয়ার জীবনকে তুচ্ছ মনে করে আখিরাতে, আখিরাতের জন্যে এই জমিনে যারা যাদের যারা এই কাজটা করতে পেরেছে যে আমার জান এবং মাল সবকিছু আল্লাহর জন্যে, আল্লাহ যেভাবেই বলেছেন সেভাবেই খরচ হবে, আমার জানও সেভাবে খরচ হবে, আমার মালও সেভাবে খরচ হবে, এই চিন্তা ভাবনা যারা করতে পেরেছে ওরাই জিহাদ করতে পারবে। ওরাই কি পারবে? এর বাইরে কেউ জিহাদ করতে পারবে না। যারা এই অবস্থায় জিহাদ করবে, আল্লাহ বলছেন ওয়া মাইয়ুকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব, তারা যদি নিহত হয় তাহলেও তারা পুরস্কার পাবে, আর যদি তারা জীবিত থাকে, বিজয় লাভ করে, ফাসাউফা নুতিহি আজরান আযীমা, অচিরেই তাদের আমি মহা পুরস্কার দান করব। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, একটু লক্ষ্য করেন, যারা শহীদ হয়ে গেছেন ওদের মর্যাদা, ওদের এত মর্যাদা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইজন মানুষ, দুইজন ব্যক্তি এসে আমাকে রাতের আধারে নিয়ে গেল ঊর্ধ্ব আকাশে, সবচাইতে জান্নাতের ভিতরে সবচাইতে উচ্চ বিল্ডিং, এমন বিল্ডিং জীবনে আমি চোখে দেখি নাই। আমি জিজ্ঞাসা করলাম তাদেরকে যে এই বিল্ডিংটা এত সুন্দর, অনন্ত সুন্দর বিল্ডিংটা কাদের? তখন তারা দুজন বললেন, এটা হলো যারা আল্লাহর দিন কায়েমের জন্য যারা শহীদ হয়ে গেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, এদের জন্য এই জান্নাতের বিল্ডিং। সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, শহীদ শুধুমাত্র মৃত্যু হবেন, শাহাদাত বরণ করবেন, সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের আত্মাটা সবুজ পাখির ভিতরে ভরে পুরা জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঘুরে বেড়াবার অর্ডার দিবেন। সুবহানাল্লাহ। সবুজ পাখির ভিতরে তাদের আত্মাটা ভরে তারা পুরা জান্নাত তারা ঘুরবে এবং পরিশেষে এসে আল্লাহর আরশের নিচে এরকম ঝাড়বাতি রয়েছে, এই ঝাড়বাতির উপরে বসে তারা আরাম ফরমাবেন। সুবহানাল্লাহ বলেন। এই হলো মর্যাদা, শহীদের মর্যাদা। শহীদরা কখনো মরে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার বলেন। তোমরা যারা চিন্তা করতেছো ওই লোকটা মারা গেছে, ওরা মারা যায় নাই, ওদেরকে কখনো তোমরা মৃত বলো না, ওরা জীবিত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু তোমরা বোঝো না, কারণ কি? ওরা কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ ওদেরকে জীবিত করে জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। এবং দুনিয়ার দিকে দেখান, যারা শহীদ হয়ে গেছে ওরা আজীবন মানুষের হৃদয়ে থাকবে। কথা ঠিক কিনা? এই আবু সাইদ মুগ্ধ, এই যতদিন বাংলাদেশ থাকবে ততদিন সমস্ত মানুষের হৃদয়ে থাকবে কিনা? ওরা কি মরবে? ওরা অমর হয়ে থাকবে। এজন্য আল্লাহ বলছেন ওদেরকে মৃত বলে না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলছেন তোমরা ধারণা করো না যে তোমার সাথীরা মারা গেছে, কারণ যারা মারা গেছে ওই ওই সমস্ত পরিবার তারা টেনশন করতেছে না? তারা কি করতেছে? তারা টেনশন করতেছে, কান্নাকাটি করতেছে, আফসোস করতেছে অনেকে। কিন্তু আল্লাহ বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, যারা স্বৈরা শাসককে পতন করার জন্যে, জালেমকে তাড়ানোর জন্য সংগ্রাম করে যারা শহীদ হয়ে গেছেন, তোমরা ধারণা করো না ওরা মৃত। তোমরা কি করো না? তোমরা ধারণা করো না ওরা মৃত। কারণ দিন কায়েমের জন্যে হকের পথে যারা জীবন দিয়েছেন, বালা হাইয়াউন, তারা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদের রবের পক্ষ থেকে তারা সব সময় রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। ওই সমস্ত লোকজন বলছিল, যারা যুদ্ধে শহীদ হয়ে গেছিল, তারা আফসোস করছিল আর বলছিল এই কথাগুলো। তখন আল্লাহ ওই শহীদরা যখন আনন্দ করছিল আর বলছিল, ইয়া আল্লাহ তাআলা, আমরা যে আনন্দে আছে, আমরা যে জীবিত আছে, আমরা যে রিজিক প্রাপ্ত, এটা যদি আমাদের কেউ জানতো, এই খবরটা যদি আমার পরিবার, আমার দেশ, আমার আহালবর্গ যদি জানতো, তাহলে তারা টেনশন মুক্ত থাকতো এবং তারাও চাইতো যে আমরাও জিহাদ করি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমাগুলো নাজিল করে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন, যারা জিহাদ করে যুদ্ধ করে ওরা মরে না, যারা শহীদ হয়ে যায় ওরা মরে না, সাথে সাথে ওদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়ের আমার, এই যারা জিহাদ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, শহীদ হয়ে গেছেন, ওদের মর্যাদা তো অনেক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা জিহাদ করে মারা যায় নাই, ফাইয়ুকুল ফাসাউফা ইউতিহি ফাজরান আজরান আযীমা, আল্লাহ বলছেন আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা, আমি এদেরকে অচিরেই পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। যারা জয়ী হবেন, আজকে দেখেন যারা জয়ী হয়েছেন, যারা এই জিহাদ করে গাজীর ভূমিকা পালন করেছেন, আজকে তারা কোথায়? সম্মানজনক রিজিক। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন এরাই হলো প্রকৃত মুমিন এবং এদেরকে আমি সম্মানজনক রিজিক দান করব। সুবহানাল্লাহ বলেন। কি জনক? সম্মানজনক। কোথায় ছিল ছাত্র, এখন কি বলেন? একটা টাকা কামাই করার ক্ষমতা ছিল না, চাকরি পাচ্ছে না, বিদায় তারা নসিমন চালাবে বা ওই যে ঢাকায় যে টমটম চলে, লেগুনা চালানোর সিদ্ধান্ত পর্যন্ত নিয়েছিল। আজকের আল্লাহ রাব্বুল আলামিন সম্মানজনক রিজিক দিয়ে রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্ব পালন করার সুযোগ আল্লাহ তাদেরকে দিয়েছেন।